নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কর্মযোগ চ্যানেলে মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি বুধবার, সূর্যোদয় 6টা 21, সূর্যাস্ত 5টা 23, অষ্টমী রাত্রি 2টো 59, ভরণী নক্ষত্র রাত্রি 11টা 12, শুক্রযোগ রাত্রির 12টা 2, বৃষ্টিকরণ অপরাহ্ন 4টে 8 গতে ববকরণ, রাত্রি 2টো 59 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, মেষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে অবস্থান করছে প্রথমে ভরণী নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে, আর বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, বৃষতে, মিথুনে মঙ্গল, কেতু কন্যায়, আর রবি আর বুধ অবস্থান করছে মকরে, শনি কুম্ভে, রাহু আর শুক্র মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য আপনি উপভোগ করবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া মা বা মাতৃস্থানীয় কারোর জন্যে আপনার যথেষ্ট গর্ব হতে পারে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। মাকে নিয়ে কোনো ছোটাছুটি করার দরকার নেই। মায়ের সৎ পরামর্শ মেনে চললে আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কর্মজীবনে মহাসাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি, আপনার জীবনযাত্রার একটা বিশেষ সমৃদ্ধি আনবে। তবে আজকের দিনে আপনার জীবনকে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হলেও আপনার বন্ধুবান্ধব দ্বারা আপনি প্রতারিত হতে পারেন। এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ তুললাম।
এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21325, 21325, 21325। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট সুখবর আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধব যারা যেমন প্রতারিত হতে পারেন, তেমনই এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পেয়েই যাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তান পারিবারিক জীবনে সুখের একটা আশ্বাস পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য থাকবে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনি দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ আচরণ করতে পারে। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আপনার রাশি তৃতীয় দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্য আসবে, বন্ধ ভাগ্যের দরজা খুলবে, নানা দিক থেকে নানা যোগাযোগ আজকের দিনে হবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন নিত্য নতুন খবর আপনি কানে শ্রবণ হবে আর আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন বার্তা, নতুন সুর। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক জীবনে সমৃদ্ধশালী হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয়রা পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকর খবর আছে তা হচ্ছে বন্ধুবান্ধব দ্বারা আপনি বিশেষভাবে আজকের দিনে উপকৃত, প্রতারিত হলেও কোনো না কোনো বন্ধুর দ্বারা আপনি উপকৃত হতে পারেন। মীন রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া আজকের দিনে যে দিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্যকর খবর থাকবে তা হচ্ছে আপনার এক বা একাধিক ভাতৃস্থানীয়দের দ্বারা বা ভগিনী স্থানীয়দের দ্বারা আপনি নতুন কোনো খবরাখবর পেতেই পারেন, যা আপনার জীবনে বিশেষ প্রাপ্তি যোগ আছে।
দীর্ঘদিন ধরে অবশ্যই আপনি যে স্বপ্ন দেখেছিলেন সেই প্রত্যাশা আজকের দিনে পূরণ হবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি পারিবারিক ক্ষেত্রে নতুন বাধা বিপত্তি এলেও আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি আজকের দিনে পাবেন, আপনি যদি মীন রাশি হন। এছাড়া আজকের দিনে বাবা বিশ্বনাথকে ডাকতে ভুলবেন না। বাবা বিশ্বনাথের শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বিশেষ করে 5ই মাঘ, আজ 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে প্রকাশ করলাম। এবার বলবো আমি মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে হলুদ রঙের পোশাক পরুন আর হোয়াইট কালারের পোশাক পরুন। এই দুই ধরনের পোশাক আপনাকে জীবন থেকে বাধা বিপত্তি থেকে আপনাকে মুক্তি করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বিশেষভাবে আজকের দিনটা কেমন যাবে তা প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।